লোকটা ভালো না খারাপ? কত খারাপ, এর চেয়ে দুষ্ট আর হতে। কিন্তু নিরানব্বইটা খুন করার পর মাথা সোজা হয়ে গেছে। সে মনে মনে ভাবতেছে, আরে এত খুন কেন করলাম, এত খারাপ আমি কেমনে হলাম? আমারও মন চায় আমি তাওবা করব, ভালো হয়ে যাব, খারাপ কাজ আর জীবনে করব না। তাওবা করার জন্য একজন হুজুর খুঁজতেছে, খুঁজতে খুঁজতে যায় একজন কাঠ মোল্লা পাইছে। কি মোল্লা? বাংলাদেশে আছে না নাই? দলিল ছাড়া যারা কথা বলে তাদের নাম দিছি আমি কাঠ মোল্লা। এমন আলেম বোধহয় আপনাদের এলাকায় নাই। আমার ভাইরা ইদানিং বাইরে শিশু বক্তা আছে না, এরপরে ছয় ইঞ্চি বক্তা আছে না নাই? অথচ বিশ্বনবী দেড় হাজার বছর আগে বুখারীতে বলে গেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিগাইরি ইলমিন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। আল্লাহর হাবিব বলেন, কোরআন হাদিসের ইলম অর্জন ছাড়া যে ব্যক্তি কথা বলবে ওই লোকটা ডাইরেক্ট জাহান্নামে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। কোরআন হাদিস যারা জানে না তাদের ওয়াজ আমরা শুনবো না, রাজি আছি না নাই? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনে গান গাওয়ানের লেগা, আব্দুল কাদের জিলানী জীবনী কওনের লেগা, আছে না নাই? মাহফিলে এসে যদি কোরআন থেকে কথা না বলে, বিভিন্ন ব্যক্তির মুজিজা, কোন ব্যক্তির যদি বরত্ব প্রমাণ করে, জুতা দিয়ে ফিরিয়ে দিবা। এরা আলেম না, এরা শয়তান। কোরআন হাতে উঠায় দিবা যে কোরআন থেকে কথা কন। বিশ্বনবী ওয়াজ করতেন কি দিয়া? এই ওয়াজগুলিকে বলা হয়েছে মাউইজাতুল হাসানা। আমার ভাইয়েরা, না জানেন না হুজুর, আমরা বললাম কাপ মোল্লা, কি মোল্লা? অথচ সূরা বনী ইসরাঈল আল্লাহ বলছেন, লা তাকফু মা লাইসা লাকা বিইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, গোলাম খবরদার, কথা বলতে সাবধান, কাজ করতে সাবধান। এমন কোন কথা বলো না, এমন দায়িত্ব নিও না যেই ব্যাপারে তোমার কোনো জ্ঞান, কোন জ্ঞান। আমার যদি কয় বিমান চালাইতাম আমি পারুম বোধহয়, পারবো নাকি? এটা আমার কাজ। আমার ভাইয়েরা, কাঠমোল্লার কাছে ওই নিরানব্বইটা খুন করি না লোক গেলেন, যা বললেন, হুজুর আমি খুব ভালো মানুষ নই, খুব খারাপ মানুষ, আমি নিরানব্বইটা খুন করেছি, কিন্তু রাতের বেলা এখন আর ঘুমাতে পারি না, আমারও মন চায় আমি ভালো হয়ে যাই, তাওবা করি। আপনি বলেন আমার তাওবার দরজাটা খোলা আছে নাকি? মুরব্বীদের বাসায় বলে অল্প বিদ্যা, সবাই তো বলে না অল্প বিদ্যা হুজুর জন শুনছে নিরানব্বই খুন করছে, হ্যাঁ তো সেইটা এই বেটা ফাজলামি করতে আইছ, নিরানব্বইটা খুন করছো, কত মানুষ ধ্বংস করছো, এখন হচ্ছে তাওবা মারে, যা বেটা ফাজিল, তোর কপালে তাওবা নাই। নৈরাশ করলো কি করলো না? নৈরাশ করতে নিষেধ করেছেন কে? ধমকি দেওয়ার পর ওই খুনি লোকটা বলতেছে, হুজুর আপনি আমারে চিনেন নাই, সোজা মনে করেন না, নিরানব্বইটা খুন করছে, ধমকি দিয়ে না, মন চায় তাওবা করে ভালো হয়ে যায়, যেহেতু তাওবার দরজা খোলাই নাই, তো নিরানব্বইটা রাখে আর লাভ কি, একশো ফুরাইলাম। কোন কিতাবের হাদিস? হ্যাঁ, বুখারী, কিতাবুত তাওবা। আর এই ব্যাপারে আরো কয়েকটা হাদিস আছে লম্বা লম্বা। আমার ভাইয়েরা, উনি বলেন একশো পুরাইলাম। হুজুর কয়, বাবা কারে দিয়া পুরাইবা? ও দূরে যায় লাভ কি, আপনারে দিয়েই পুরাম, কারণ তোর মতো ভণ্ড হুজুর রাখা কোনো লাভ? কথা বলেন লাভ? আমাদের বাংলাদেশে দুই খতিব আছে, খালি উল্টা কয়, আছে নাই? ইসলাম থাকলে কল্লা যাইতো, কথা ঠিক কিনা? কোন আলেম যদি ইসলামের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলে, আপনারা তখনই বুঝবেন তারা ইহুদিদের দালাল, তারা রাম আর বামদের দালাল হয়ে গেছে। আমার ভাইরা থামেন, থামেন, কথা শোনেন, কথা শোনেন। তোর মতো হুজুর রাখা তরবারি মারলেন, কল্লা পড়ে গেছে। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? এবার একশো পুরাবার পর চলে গেছে নৈরাশ হয়ে। কিন্তু রাতের বেলা ঘুমাতে পারে না, ঘুম থেকে জেগে উঠে আমি তাওবা করতে চাই। ঘুরতে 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 হঠাৎ আমাদের সাইফুল ভাইয়ের মতো একজন হক্কানি আলেম পেয়ে গেলেন, ফয়জুল্লাহর মতো এত সুন্দর আলেম পেয়ে গেলেন, যারা দলিল ছাড়া কথা বলে না। দেখে কয়, হুজুর আগে একটারে কইছিলাম কল্লা গেছে, জানি না আপনার কি হবে, আমার মন চায় আমি তাওবা করি, আমি একশো খুন করেছি, আপনি বলেন আমার তাওবার দরজাটা খোলা আছে নাকি? এবার আমাদের সাইফুল ভাই মুচকি হাসি দিয়ে বললেন, বাবা তুমি তো মাত্র একশো খুন করেছ, আল্লাহ তার গোলামকে এত বেশি ভালোবাসে, এত বেশি সুযোগ দেন। আল্লাহর কোন গোলাম যদি এক হাজার খুন করার পর আল্লাহর কাছে তাওবা করতে আসে, আল্লাহ তার গোলামকে এমন ভাবে মাফ করে দেন যেন গোলাম জীবনে কোনোদিন গুনাই করে নাই।
আজকের মাহফিলে আমরা যারা এসেছি আমাদের মাফ করবেন কে? বিশ্বাস আছে তো? বিশ্বাস যদি না থাকে বোঝা যাবে আপনার ঈমানও। আল্লাহ কোরআনে বলছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাই। আমার গোলাম যখন আমার কাছে তাওবা করে, আমি আমার গোলামকে এমন ভাবে মাফ করি, গোলামের আমল নামায় কোনো গুনার চিহ্ন রাখি না। আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, আমরা বলি আমিন। একশো খুন করার পরে মাফ পাইলেন কি পাইলেন না? তো কালকে থেকে খুন করা শুরু করে দিবেন। ব্যাপারটা কি এমন? না, এখানে খুন নয়, এখানে তাওবার গুরুত্ব বোঝানো হয়ে গেছে। আল্লাহ বুঝাইতে চাইলেন, গোলাম এতদিন কোরআনের বিরুদ্ধে ছিলে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছ, কোরআনের আইনকে বড় বড় আইন বলেছ, ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলেছ, আজকে মাহফিলে এসেছ, তাওবা কর, তোর পেছনে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। ওয়াদা কার? এবার আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা আমার গোলামরা আর কি চায়? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার গোলামেরা আপনার কাছে জান্নাত চায়, চাই কিনা? জান্নাত কি বাবা হুজুরের? জান্নাতে মজা আছে না নাই? কম না বেশি? আমি মাঝে মধ্যে বলি, কোন বাবা হুজুর যদি জান্নাতের মালিক হতো, মৃত্যুর আগেই জান্নাতে যায় বয়ে থাকতো। মজা এখানে আছে না নাই? এত মজার জায়গা ফালায় এখানে ফ্যানের বাতাস খায় কে? আমার ভাইয়ের আল্লাহ বলবেন, আমার গোলাম জান্নাত চায়, তারা কি জান্নাত দেখেছে? আপনারা কি দেখেছেন? মালা আইনুন রাআত, এটা দেখা সম্ভব? এবার আল্লাহ বলবেন, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, তোরা আমার যেই গোলাম জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমাকে দেখে নাই, অথচ আমার কাছে তারা জান্নাত চায়। আজকের মাহফিলে যত গোলামরা এসেছে সব গোলামকে আমি জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ যেন জান্নাত দিয়ে দেয়, আমরা বলি আমিন। তাহলে বলেন তো, মাহফিলে আসলে লাভ না লস? বিশ কিলোমিটার দূর থেকে মাহফিল শুনতে এসেছে এমন গোলাম আছে না নাই? কিন্তু এই গ্রামের সন্তান এখনো কম্বলের নিচে শুয়ে আছে এমন ডাকাত বোধহয় একজনও নেই। এটা ডাকাত নয়, এটা হলো কপাল পোড়া। কি পোড়া? আমার বাইরে আরেকটা হাদিস বলে আলোচনায় চলে যাব। যেহেতু প্রথম আসলাম, মাহফিলের ব্যাপারে কথাগুলি শোনালাম। বিশ্বনবী বললেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায়, বাইহাকি শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহর হাবিব বললেন, যেই ময়দানে তোমরা কোরআন নিয়ে বসো, কোরআন নিয়ে আলোচনা করো, তোমরা চলে যাওয়ার পর ময়দান খালি পড়ে থাকে কি থাকে না? এই মাহফিল ভেঙে দেওয়ার পর আমরা সবাই যার যার বাড়িতে চলে যাব, এই জমিনটা খালি পড়ে থাকবে কি থাকবে না? বিশ্বনবী ইবনে আব্বাস আল্লাহ তাআলা আনহুর বর্ণনায় বললেন, তোমরা চলে যাওয়ার পর যেই মাটিতে বসে তোমরা কোরআনের আলোচনা শুনেছ, মাটির প্রত্যেকটা বালির কণা কিয়ামত পর্যন্ত তোমরা যারা এসেছ তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এর চেয়ে দামি আর কিছু আছে নাকি? একটু ঠান্ডা জায়গায় কষ্ট করে বসছেন, এখন আর কষ্ট আছে? কার জন্য কষ্ট করবেন? মাহফিল চলবে যতক্ষণ আমরা থাকবো। আলোচনা ভালো লাগলে থাকবেন, খারাপ হইলে চলে যাবেন। ব্যাপারটা এমন। কোরআনে মজা আছে না নেই? তাহলে আসেন, এই যে পোলাপাইনরা কষ্ট করে মাহফিলটা করালেন, লাভ হইল না লস হইল? এ কথাগুলি আমি এই জন্য বললাম যেহেতু এলাকায় প্রথম এসেছি, যারা মাহফিল করে কোরআনের মাহফিল, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? এবার আমি আলোচনায় চলে যাব। যাওয়ার আগে কিছু কথা জিজ্ঞেস করতে চাই। আমার হাতে এটা কি? এটাকে আমি লিখে নিয়ে আসছি? এটার লেখকের নাম কি? এটাকে অডিট করছেন কে? আরো আসতে কন। নাজেল করছেন কে? কার উপরে? কার উপরে? কার জন্য? মানুষের জন্য। মুসলমান করেন না, কার জন্য? আমার ভাইয়েরা খেয়াল করেন, বাইতুল্লাহ শরীফ আপনারা যাকে বলেন হেরাম শরীফ, বাইতুল্লাহ শরীফে আল্লাহর কোন গোলাম যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তারে এক লক্ষ রাকাতের সওয়াব দান করে দিবে। তাহলে ওখানে নামাজ পড়তে কি মন চায়? আজকের মাহফিলে যারা এসেছেন আল্লাহ যেন নিয়ে যায়, আমরা বলি আমিন। যদি না নেন তবুও যেন সওয়াব দেন, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা, বাইতুল্লাহ শরীফে ফজরের নামাজের আজান দেওয়া হলো। হাজার হাজার মুসল্লিরা পঙ্গপালের মতো চতুর্দিক থেকে মসজিদের বাইতুল্লাহ শরীফে যাচ্ছেন নামাজ আদায় করার জন্য। এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। আব্দুর রহমান সুদাইসি ওযু করে নামাজের মুসল্লায় চলে গেলেন ইমামতি করার জন্য। আপনাদের Mongazi তে মসজিদ আছে না নাই? এখনো কাজ চলে এমন মসজিদ আছে না নাই? ছাদ দিছেন, প্লাস্টার করেন নাই, টাইলস করেন নাই, জানালাও দেন নাই, ভাঙ্গা মসজিদে ফজরের আজান দেয়া হলো। ইমাম সাহেব চলে গেলেন ইমামতি করার জন্য। ওই হেরাম শরীফ যেখানে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, আব্দুর রহমান সুদাইসি নামাজের ইমামতি করার সময় কেরাত পড়লেন, সূরা ফাতিহা পড়লেন। আমার ভাইয়ের আব্দুর রহমান সুদাইসি হারাম শরীফে দাঁড়ায় ইমামতিতে যেই কোরআন থেকে তেলাওয়াত করবে, আপনাদের Mongazi এলাকার ইমাম সাহেব বাঙ্গা মসজিদে নামাজে দাঁড়ালেন, উনিও কি ওই কোরআন থেকে পড়বে না আরেকটা থেকে পড়বে?
কোরআন কয়টা? কোরআন কয়টা? আমার ভাইয়ের আর একটু ক্লিয়ার করি। মসজিদে নববীতে মাগরিবের আজান দেওয়া হলো, হাজার হাজার মুসল্লিরা চতুর্দিক থেকে নামাজ পড়ার জন্য দৌড় দিলেন, মাগরিবের নামাজ পড়বেন। আপনাদের এলাকায় ভিক্ষা করে এমন মহিলা আছে না নেই? ভিক্ষুক মহিলা ভাঙা ঘর, সনের ঘর, বস্তা দিয়া বেড়া দিলেন। ওনার এলাকায় মাগরিবের আজান দেওয়া হলো, ভিক্ষা করুন একজন ভিক্ষুক মহিলা মাগরিবের নামাজে দাঁড়ালেন। মসজিদে নববী অনেক ব্যয়বহুল মসজিদ, অনেক লাইটিং আছে না নাই? আমার ভাইয়েরা, মসজিদে নববী পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল মসজিদ। ইমাম সাহেব মাগরিবের নামাজে দাঁড়ালেন। আপনাদের এলাকার ভাঙা ঘরে ভিক্ষুক মহিলাও মাগরিবে দাঁড়ালেন। ওই মসজিদে নববীর ইমাম যেই কোরআন থেকে কেরাত আর সূরা তেলাওয়াত করবেন, আপনাদের এলাকার ভিক্ষুক মহিলা ওই কোরআন থেকে পড়বেন আরেকটা থেকে পড়বে। মসজিদ নববীর কোরআন যেটা, ভাঙা ঘরের কোরআনও। মাইন্ড করেন না, বোঝার জন্য বলছি ভাইয়েরা। বাংলাদেশের সরকারের গণপ্রজাতন্ত্রী মাননীয় সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন আগে শাহ পরাণের মাজার জিয়ারতে গেলেন। যাওয়ার পরে সেখানে বসে বসে কোরআন তেলাওয়াত করলেন। বিভিন্ন পত্রিকার প্রথম পৃষ্ঠায় ছবিটা ছাপানো হলো, উনি কোরআন তেলাওয়াত করলেন। আজকে মোল্লা নাজিম আপনাদের সামনে এসেছে কোরআন শোনাবার জন্য। আমি জিজ্ঞেস করতে চাই, মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি শাহ পরাণের মাজারে বসে বসে যে কোরআন থেকে তেলাওয়াত করছিলেন, আজকে মোল্লা নাজিম আপনাদেরকে কোরআন শোনাবার জন্য এসেছে। ওই প্রধানমন্ত্রীর কোরআন আর মোল্লা নাজিমের কোরআন একরকম না দুই রকম? একরকম না দুই রকম? দল খুঁজছে না, দলাদলির জন্য আসি নাই, কথাটা বুঝাবার জন্য আসছি। মাননীয় প্রধানমন্ত্রী যেই কোরআনটা তেলাওয়াত করার পরে পত্রিকায় আসলো, ওনার কোরআনে পারা ছিল কয়টা? সবাই বলতে হবে। মোল্লা নাজিমের হাতের কোরআনে পারা কয়টা? আমার ভাইয়েরা, মাননীয় প্রধানমন্ত্রী যে কোরআনটা পড়লেন সেখানে সূরা ছিল কয়টা? কয়টা? মোল্লা নাজিমের হাতের কোরআনে সূরা কয়টা? আমার ভাইয়েরা, পৃথিবীতে ছয়শো কোটি মুসলমান আছে, সবাই কোরআন পড়ে এক অক্ষরে দশ নেকি হবে। কিন্তু সমস্যাটা হলো, একদল কোরআন পড়ার পরেও কোরআনের আইনগুলিকে জঙ্গি আইন বলে কোরআনের বিরুদ্ধে আইন করে কোরআনকে ব্যান করে দিতে চায়, আর আরেক দল কোরআন পড়ার পরে কোরআনের জন্য রক্ত দিয়ে শহীদ হতে চায়। ঠিক না বে ঠিক? একদল কোরআন পড়া কোরআনের বিরুদ্ধে আইন করে, আরেক দল কোরআন পড়া কোরআনের জন্য কল্লা। আমরা কোনটাতে আছি?
আমরা কোনটাতে আছি? আমার ভাইয়েরা, ষোলো ছয়শো কোটি মুসলমান সবাই কোরআন পড়ে সওয়াবের নিয়তে, তাদের মধ্যে একদল কোরআনের বিরুদ্ধে কাজ করে। এখানে কি কোরআনের কোনো দোষ আছে নাকি? দোষ আছে নাকি? তবে আমি বলি ব্যক্তিরও কোনো দোষ নাই। আপনারাও বলবেন হুজুর এটা আবার কি ওয়াজ, ব্যক্তিরই তো দোষ না, ব্যক্তির দোষ নাই। আমার ভাইয়েরা, তাহলে দোষটা কার? দোষটা হলো আমি মুরব্বীদের ভাষায় বলবো, যার যার বুঝ দাড়ি কাইটা রাখে মোষ। এমন একটা কথা আছে না নাই? তাহলে সবাই বলেন, যার যার বুঝ দাড়ি কাইটা রাখে মোষ। কবি নজরুল করে গেছেন ভুল, দাড়ি না রাখিয়া। কথা কয় না কেন? তাহলে বোঝা গেল ব্যক্তির কোনো দোষ নাই, দোষ হলো আসলে তারা কোরআন বুঝে নাই। কোরআন যারা বুঝে নাই তারা কোরআনের বিরুদ্ধে রাজনীতি করে কথা বলে, আর কোরআন যারা বুঝেছে তারা কোরআনের জন্য ফাঁসির মঞ্চ দ্বিধা করে না। আমার ভাইয়েরা থামো, কথা শোনেন, রাজনীতি খুঁজবেন না, কথা শুনবেন আর বুঝবেন। তাহলে ব্যক্তিরও কোনো দোষ, সে বুঝে নাই। এজন্য আল্লাহ বললেন, গোলাম, কোরআনের ভাষা দিলাম সহজ, বুঝা দিলাম আরো সহজ। এখানে অনেক আলেম আছেন আমার ভাইয়েরা, শরীয়তে তিনটা জিনিস আমরা পড়ি। কয়টা জিনিস? ফিকা, হাদিস, কোরআন। বলেন ফিকা, হাদিস, কোরআন, কয়টা জিনিস? এই তিনটা জিনিসের ভিতরে সবচেয়ে কঠিন এবারত হইল ফিকার এবারত। ঠিক না বে ঠিক? ফিকা পড়তে দাঁত ভাঙ্গে কি ভাঙ্গে না? এমন ইবারত দিছে মুখস্থই করা যায় না, পোলাপান বুঝেই না। কিন্তু আমার ভাইরা যদি হাদিসের দিকে তাকান, হাদিসের ইবারতের দিকে তাকান, তখনই আপনারা দেখবেন ফিকার ইবারতের চাইতে নব্বই গুণ কম সহজ, বেশি সহজ করে আল্লাহ হাবিব কথা বলতেন হাদিসের ভাষা। তাহলে ফিকার এবারতের চাইতে হাদিসের এবারত সহজ না কঠিন? কিন্তু এই কোরআনটা কার বাণী? কত মজার ব্যাপার ভাইরা, ফিকার ইবারত কঠিন, তার চাইতে সহজ হাদিসের ইবারত। কিন্তু হাদিসের ইবারতের চাইতে কোরআনের ইবারত আরো সহজ না কঠিন? এমন সহজ করে নাজেল করলেন, গোলাম যখন পড়ে সাথে সাথে মাথায় ঢুকে যায়। সুবহানাল্লাহ বলো। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন আমি তোমাদের জন্য সহজ করে নাযিল করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। বুখারী থেকে বলছি, আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস। আম্মা জান আয়েশা বলেন, বিশ্বনবীর উপর ওহী নাযিল হচ্ছে, আমি তাকায়া দেখলাম কপাল ঘামতেছে, কান ঘামতেছে, গাল ঘামতেছে, ঘামগুলি বেয়ে বেয়ে পড়তেছে। আমি তাকায়া দেখতেছি জিহ্বা নাড়াচাড়া করতেছে, মনে হয় যেন বিশ্বনবীর কষ্ট কষ্ট। এবার আয়াত নাযিল হলো, ভাইয়েরা, বুখারী থেকে বলছি, বিশ্বনবী মুখস্থ করতে কষ্ট পাবেন এটা বরদাস্ত করেন না কে? সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাযিল করে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। কার কথা? আল্লাহ বলেন, হাবিব, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বা এত নাড়াচাড়ার দরকার নাই। আমার জিবরাইল একবার শুধু আপনাকে শোনাবে, আপনি একবারই পড়বেন, আর একবারই আপনার সিনার ভিতরে আমি আল্লাহ কোরআন জমায়া দেব। আর আস্তে সুবহানাল্লাহ কোন। এজন্য সারা পৃথিবীতে কোরআনের হাফেজ আছে না নেই? কম না বেশি? আমার ভাইয়েরা, কথা শুনতেই হবে। তাইলে কোরআনের সাথে আমরা আছি না নেই? আজকের মাহফিলে যারা এসেছেন, রাজনীতি করবেন, আওয়ামী লীগ করবেন, বিএনপি করবেন, জামাত করবেন, জাসদ করবেন, আমি নিষেধ করি না, কিন্তু যেখানে কোরআন সেখানে আপনি থাকা থাকা। কারণ হলো নেতা নেত্রীরা কবরে যাবে না, আল্লাহর কোরআন আপনার পিছু ছাড়বে না। ঠিক না বে ঠিক? নেতা নেত্রীদেরকে আমরা দুনিয়াতে তালাক দিয়ে যাব, ঠিক না বে ঠিক? কিন্তু কোরআন আমার লাগবেই, লাগবেই। খুব ভালো করে শোনেন, এমন কোরআন আল্লাহ আমাদের দিলেন, একটা অক্ষর তেলাওয়াত করবেন কয় নাকি? আর আস্তে কোন কে নাযিল করেছে? কোরআনটা এমন একটি কিতাব যে কোরআনের জন্য বিশ্বনবী নিজেও রক্ত রক্ত, আর আমাদের পিসাবরা সেই কোরআন দিয়া ফু দেয় আর মুরগির রান খায়। খাইতে খাইতে হুজুরের চেয়ারও দোতলা, হুজুরের পেটও দোতলা, আছে না? এই মোটা। আপনারা বলবেন হুজুর এই পেটের বিরুদ্ধে কোরআনে কথা আছে নাকি? আমি বললাম অবশ্যই নাই বোধহয়। আল্লাহ চোদ্দশো বছর আগে এই বড় পেটের বিরুদ্ধে বললেন কান্নাহুম খুশুবুম মুসান্নাদা, এদের পেট দেখলে মনে হয় যেন গাছের রাস্তা গুড়ি। মোল্লার কথা না আল্লাহর কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই কোরআনের জন্য কষ্ট করেছেন, জেল কেটেছেন, রক্ত দিয়েছেন। আজকে যারা কোরআন দিয়ে হাদিয়া খায়, মুরগির রান খায়, ডিম খেয়ে পেট বড় করে, তারা বিশ্বনবীর ওয়ারিশ হতে পারে না, তারা শয়তানের গোলাম হয়ে গিয়েছে।
থামেন থামেন, কথা শোনেন, ঠিক না বে ঠিক? তাহলে আমরা কয় দল? কার দল? দলের নাম হলো লা।